সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলা এবং সদর উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবারে বসে এই হাটটি। তা আজ বুধবার আমরা আপনাদের যেগুলো মাংসের জন্য ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই মাংসের জন্য ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আমরা জানিয়ে রাখি যে দিনাজপুরে যারা স্থানীয় মাংস ব্যবসায়ী আছে তারাই কিন্তু এই ফাসিলাডাঙ্গা হাট থেকে সব থেকে বেশি মাংসের জন্য গরুগুলো ক্রয় করে। তো আমরা একটু তারপরেও আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আজ হচ্ছে ২৪শে নভেম্বর ২০২১, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কত দাম চাচ্ছিলেন?
দাম 95 চার।
৯৫। কি অবস্থা এখন পর্যন্ত কত দাম দিছে?
82 85।
৮২ ৮৫। চিন্তা ভাবনা কেমন, কত ছিল, কত হলে বিক্রি করা যাবে?
90 হলে ছাড়ে দেবো।
৯০,০০০ হলে। আচ্ছা, এটা কয় দাঁত চাচা? কয় দাঁত? ৪ দাঁত। আচ্ছা, এটা আনুমানিক এখন রানিং কতটুকু গোস্ত হবে?
5-7 কেজি কম 5 মন।
৫-৭ কেজি কম ৫ মণ, মানে ৫ মণ থেকে একটু কমই হবে নাকি? আচ্ছা, এই যে দেখা, এটা ৫ কেজি ৫ মণ থেকে একটু কম হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা চলে যাব এ পাশে, আরো বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
না না, আমরা চাই নাই, নাসির ভাই চাইছে।
নাসির চাইছে।
না না, আমি অনুমতি দেই নাই।
নাসির জানে, নাসির জানে।
ওকে বলছি তুই তো দাম দিছিস ওটাকে, ওকে দাম
এটা দাম দর চলছে, আমরা দেখি এই পাশে।
ও জানে।
ভাইয়া আপনার এটা কয় দাঁত বয়স? জোয়ান? ও, দাঁতে নাই। কত দাম চাচ্ছিলেন? ৭৫। কত বললো ভাইয়া এখন পর্যন্ত? কত? ৬৫। কত হলে ছাড়বেন? ৭০,০০০ হলে। এই যে দেখছেন, এটি ৭০,০০০ হলে বিক্রি হবে। এখন পর্যন্ত এটা দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা সম্ভবত দাম দর চলছে, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কি দাম দর চলছে?
দাম চলছে।
কত চাইলেন ভাই?
দাম চাইছিলাম 66,
৬৬। কত বললো?
60,000 বলতেছি।
৬০ আর ৬৬। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা তো গোস্তের জন্য না ভাইয়া?
হ্যাঁ, গোস্তের জন্য।
কতটুকু মতো গোস্ত হবে রানিং?
3 মনে একটু 3.5 মনে শর্ট হবে,
৩.৫ মণ থেকে একটু কম হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
4 কেজি শর্ট হবে।
ওই ৬৬ থেকে গিয়ে নিচে আসবে নাকি এটাই থাকবে?
হ্যাঁ
৬৬ থেকে নিচে আসবেন না,
হ্যাঁ, দেখ এখন 1-2 টাকা কম হতে
আরো ২-১ হাজার টাকা কমতে পারে। এই দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। এটা ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কার? আপনার ভাই? কত চাচ্ছিলেন? ৮০। বয়স বয়স ভাইয়া? ২ দাঁত। কত বলছে এখন পর্যন্ত? ৭৭ বলছে, ৮০ চাওয়া। কেমন চিন্তা ভাবনা কেমন, লাস্ট কত হলে ছাড়বেন?
78,000 হলে ছেড়ে দেবেন। এই যে সর্বশেষ 78 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 78, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হবে আইডিয়া দিতে পারবেন? 3.5 মণ, 3.5 মণের মতো। যে পাশে একটা দেখছি, ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা? 70। কত বললো ভাই? 63, 64। বয়স বয়স ভাইয়া? কয় দাঁত? আগর। এটা কি গোস্তের জন্য না পোষার জন্য? গোস্ত। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হতে পারে? 3 মণ 10 কেজির মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া সর্বশেষ কত হলে ছাড়া যাবে? 65,000 হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট 65,000 হলে। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা একটু দেখি চাচা। এটা কয় দাঁত বয়স?
জুয়ান আছে, জুয়ান
জোয়ান। এটা তো গাভী না, মানে গোস্তের জন্য বানজি। কত দাম চাচ্ছিলেন এটা? 62। এটা এখন পর্যন্ত কত বললো চাচা? 55 পর্যন্ত। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 57, 58। আচ্ছা, এটা আনুমানিক রানিং কতটুকু গোস্ত আছে? 3 মণ। 57, 58 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে পাশে একটা ক্রস যাতে দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান কার আপনার?
হ্যাঁ ভাই, বয় দুই দাঁত।
বয়স হয়েছে কি ভাইয়া? দুই দাঁত। কত কি চাইলেন?
বিক্রি করবো ভাই,
কত দাম চাচ্ছিলেন?
দাম তো 105 চাই।
105।
আর চাইবা হবে তো।
হ্যাঁ, চাইবা তো হবে।
হ্যাঁ,
কি অবস্থা, কত কি বলে?
80 85।
80, 85। ভাইয়া কি দাম বললেন? আসছিলেন কোথা থেকে? কোথায়?
শরীয়তপুর। শরীয়ত
শরীয়তপুর থেকে। মানে গরু কেনার উদ্দেশ্যে, মাংসের জন্য? মাংসের গরু কেনার জন্য না পালার জন্য?
ইয়ে ফার্মে
ফার্মের লাগা। কি মনে হচ্ছে বাজার দর কেমন মনে হচ্ছে?
বাজার অন্তত সারে নাই তো, দাম সারে না, দাম সারে
দাম ছাড়তেছে না। আচ্ছা আচ্ছা, দাম দর ছাড়তেছে না।
না, না
এখন একটাও কিনা হয় নাই,
কিনছি, দাম অন্তত সারে নাই।
দাম ছাড়তেছে না। আচ্ছা আচ্ছা, একটু দাম কি মোটামুটি বেশি মনে হচ্ছে
ওখান যে দাম চাই দামই শুধু বেশি, পরে যদি আবার দামটা কমায় তত
তাই? আচ্ছা আচ্ছা, মানে দাম ছাড়ে না, দাম দর করে নিতে হবে আর কি শেষ পর্যায়ে। আমরা একটা দেখি, এটা কত দাম বললেন?
75 75।
65, 75। আচ্ছা আচ্ছা, দেখি আমরা 75। আর কত চাইলেন ভাইয়া লাস্ট কত চাইলেন?
95।
75, 95, অনেক টাকা ডিফারেন্স। 75 এবং 95। এই যে দেখছেন দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ 4.5। হ্যাঁ আসি ভালো।
কি অবস্থা, এটা আপনার না?
হ্যাঁ এইটা এই দুটো,
কত কি দাম চাচ্ছিলেন? ও ওই দুটো ওপাশে দুইটা বিক্রি হয়ে গেছে, ও তিনোটাই।
হ্যাঁ, এই তিনোটা বিক্রি করে দিছি।
আচ্ছা আমরা ওগুলো একটু দামটা জানবো, তার আগে আমরা এইটা একটু জানবো যে এটা কত দাম চাচ্ছিলেন।
এইলা 1,04,500 দিলাম।
1 লাখ, ও এটা বিক্রি হয়ে গেছে 1,04,500।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা 1,04,500 এটা বিক্রি। আচ্ছা ভাই আমরা একটু তথ্য নিতে চাই, এখন যারা ব্যবসা করছে তারা সবাই বলছে লস লস, কথাটা কি আসলে সত্য?
হ্যাঁ বলো। হ্যাঁ বাজারটা একটু বাড়ি মারছে খুবই, মানা তো এই গরু তো 10,000 টাকার আইডিয়া এখন নিছিলাম আমরা।
10,000 টাকা আইডিয়া করে নিচ্ছেন, সেখানে বিক্রি হলো কত?
হ্যাঁ 1,04,500।
1,04,000। কিছু টাকা হয়েছে, প্রফিট হয়েছে।
ও হয়েছে হয়েছে হয়েছে, হালকা হাজার দুই এক টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা কিছুটা হয়েছে। আচ্ছা 1,04,500। আচ্ছা এটা তো গোস্তর আইডিয়া করে নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ গোস 5.5 মণ।
কতটুকু হবে? 5.5 মণ। আমরা একটু দেখাই। আর কোনগুলো বিক্রি করছেন আমরা একটু দামটা দেখি।
এইটা বিক্রি করছি, এই বড়টা আমার বড় গরু, সব আমার বড় গরু।
সব তো আপনি বড় গরু নিয়েই ব্যবসা করেন।
হ্যাঁ
আচ্ছা এই যে এটা কত টাকা বিক্রি করছেন?
এটা বেচছি 85।
85,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। আর আমরা এই 90 আইডিয়া করছিলেন, 85-তে বিক্রি করলেন।
এই গরুর 90-এর আইডিয়া করছিলাম, 85 বেচছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এই পাশের এই বড়টা কততে দিলেন?
এটা 96।
এটা 96,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে আজকে এখান থেকে 96,000 এটা বিক্রি হয়েছে। এটা আনুমানিক গোস্তের আইডিয়া কতটুকু ছিল?
4.75 মণ।
4.75 মণ। এই যে 4.75 মণ। আর কোনটা দিলেন?
এখন এগুলো ছোট আছে আমার এদিক ছোট, এই তিনটা বেচিলাম আর কি।
ও এগুলো ছোটগুলো ও পাশে আছে, এই তিনটা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি, দেখানোর চেষ্টা করছি আজকে বাজারের গোস্তের জন্য যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম।